করতে পারবা, টেন্ডারবাজি করতে পারবা, লুট করতে পারবা না। এটা ছাত্র আন্দোলনের দায়িত্ব নয়, এটা ছাত্র আন্দোলনের চরিত্র নয়। ছাত্র আন্দোলনের ছেলেরা আদর্শবান হবে, নীতিবান হবে, নিজে গড়বে, অন্যকে গড়াবে এবং সমাজকে এমন সুন্দরভাবে গঠন করবে যে সমাজে একজন খারাপ লোক, অভদ্র লোক ভদ্র হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ছাত্র আন্দোলন বন্ধুরা, তোমরা এখানে যারা আসো, যদি তোমরা দাওয়াতি কাজ করো, তোমরা চেষ্টা সাধনা করো, তোমরা যদি দৃঢ় প্রত্যয় গ্রহণ করো যে না, এখানে যারা আসি আজকে তোমরা দাওয়াতি কাজ শুরু করবো, আমরা দাওয়াত দেব, দাঁড়ে দাঁড়ে যাব, সবার কাছে যাব। তোমরা চরম ইউনিয়নের ছাত্র, চরম ইউনিয়নের ছাত্ররা কেন ছাত্র আন্দোলন করবে না? যুক্তি কি? থিম কি? আমাকে বলো কারণ কি? ইসলাম ইসলাম চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা ছাত্র অবশ্যই ইসলাম ছাত্র, এটা তোমাদের গৌরব। আজকে হোক কালকে হোক, যেদিন হোক না কেন, এদেশে একদিন ইসলামী বিপ্লব হবে, ইসলামী হুকুমাত হবে, ইসলাম হুকুমাতের কর্ণ ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন করবে। ইসলামী ছাত্র আন্দোলন করলে চরমোনাই ইউনিয়ন কোনো গাঁজাখোর থাকবে না, ইয়াবাখোর থাকবে না, লুটেরা থাকবে না, গুন্ডা থাকবে না, মাস্তান থাকবে না, কেউ ধর্ষিতা হবে না, কোন মেয়ে পিজিনের শিকার হবে না, জুলুম অত্যাচার বন্ধ হয়ে যাবে। এরকম সমাজকে আমরা চাই না। আমার ব্যবসার ভাইয়েরা ব্যবসা করবে, চাঁদা দিতে হবে না। আমার মা বোনেরা হাঁটবে, টিজিনের শিকার হবে না। যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করবে, প্রত্যেকে প্রত্যেকে সহযোগী হবে, প্রত্যেকে প্রত্যেকে আন্তরিকতার সাথে সাহায্য করবে। এরকম সমাজকে আমরা চাই না। এর জন্য দরকার ইসলামী ছাত্র আন্দোলন। আজকে থেকে দৃঢ় প্রত্যয় গ্রহণ করে ইনশাআল্লাহ আমরা দাওয়াত দেব। দাওয়াত দিয়ে কমপক্ষে চরমোনাই ইউনিয়নে যারা ছাত্র, মাদ্রাসার হোক, স্কুলের হোক, কলেজ ইউনিভার্সিটির হোক, প্রত্যেকটা ছেলেকে ইসলামী ছাত্র আন্দোলন অংশগ্রহণ করাতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? ইসলামী ছাত্র আন্দোলন ছেলেদেরকে বলবো, পড়াশোনা করতে হবে, এটা তোমাদের দায়িত্ব। তোমাদের দায়িত্ব পড়াশোনা করা। পড়াশোনার কোনো বিকল্প নেই, পড়াশোনার কোনো বিকল্প নাই। আমি চাই না ইসলামী ছাত্র আন্দোলন ছেলেরা মাগরিবের পরে খেলাধুলা করুক, আমি চাই না। ইসলামী ছাত্র আন্দোলন করে ছেলেরা মাগরিবের পরে আড্ডা মারুক, এটা আমি চাই না। ইসলামী ছাত্র আন্দোলন করে ছেলেরা বেহুদা সময় অপচয় করুক, এইটা আমি চাই না।
ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেরা দোকানে বাজারে আড্ডার মধ্যে লিপ্ত থাকবে, এইটা আমি চাই না। আমি কি চাই? ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেরা পড়াশোনা করবে, টেবিলে থাকবে, হাতে কলম নিবে, তারা ভালো ভালো রেজাল্ট করবে, ডিগ্রি অর্জন করবে, আদর্শ শিখবে, নীতি শিখবে, এরকম ছাত্র আমি চাই। আমি কি চাই? এই চরমোনাই ইউনিয়নের যতগুলি ভালো মেধাবী ছাত্র আছে, প্রত্যেকটা মেধাবী ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন করবে। কিসের জন্য? নিজেকে গঠন করার জন্য, সমাজ এবং দেশকে গঠন করার জন্য। এইটাই চাই। ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেরা ভালো আদর্শবান হবে, ভালো রেজাল্ট করবে, অনেক কিছু জানবে, ইসলাম সম্পর্কে জানবে, দেশ সম্পর্কে জানবে, আরবিতে ভালো থাকবে, ইংলিশে ভালো থাকবে, বাংলায় ভালো থাকবে, এইটা আমি চাই। ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেরা রাত্রে খেলাধুলা করবে পড়াশোনা বাদ দিয়ে, এটা আমি চাই না, এটা হওয়া উচিত না। আশ্চর্য বিষয়, দেখবেন রাত্রে এটা ভালো ছাত্রের কাজ। কেন ভালো ছাত্ররা সন্ধ্যার পরে খেলাধুলা করবে, সন্ধ্যার পরে পড়া থাকবে, কেন মারবে? এই কেমন ছাত্র? ছাত্র আন্দোলনের ছেলেরা পড়াশোনা আদর্শবান হবে, চরিত্রবান হবে, নীতিবান হবে, যাদেরকে দেখলে অন্য বাবারা মারা একটা ছেলেকে তার সংগঠনে ভর্তি করাবে, এই তো চাই। আগামীতে যুদ্ধ আসতেছে, যুদ্ধ, ইসলাম নন ইসলাম, নবী আলী সালাতু ওয়াসালাম আদর্শ বাহী একদল লোক, আর আব্রাহাম লিঙ্কন আমেরিকার আদর্শ বাহী আর একদল লোক এই যুদ্ধ অংশগ্রহণ করবে। কেউ বলবে ডেমোক্রেসি পালন করো, প্রতিষ্ঠা করো, গণতন্ত্র প্রতিষ্ঠা করো, আর একদল লোক বলবে ইসলাম প্রতিষ্ঠা করো, মদিনার ইসলামকে বাস্তবায়ন করো। আমি চাই এই লড়াইয়ের মধ্যে ইনশাআল্লাহ যারা মদিনার আদর্শ বাস্তবায়ন করতে চাইবে তারা বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শ্রম দিতে হবে, এটা যুদ্ধ, এই যুদ্ধে সময় ব্যয় করতে হবে। পড়ার টেবিলে থাকার পরও এই যুদ্ধ অংশগ্রহণ করতে হবে। যেহেতু মাত্র মাত্র কয়েকদিন বাকি, ইনশাআল্লাহ প্রত্যেক ওয়ার্ডের প্রত্যেক ছাত্র সময় দিব, পড়াশোনার ফাঁকে ফাঁকে, পড়াশোনার পরে যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, পরীক্ষা নাই বা এখন আমাদের এই সবচেয়ে বড় কাজ, এই সময় আমরা বেশি বেশি সময় দেব, দাওয়াতি কাজ করব, যেন কমপক্ষে চরমোনাইয়ের থেকে এই চরমোনাই সন্তানের বাহিরে একটা রায়ও অন্যদিকে না যায়।
ইনশাআল্লাহ।
কি আস্তে কথা বলেন না।
একটা রায়, একটা রায় যেন এই চরমোনাই ইউনিয়নের সন্তানের বাহিরে না যায়, একটা রায় যেন অন্যদিকে না যায়। ইনশাআল্লাহ যদি তোমরা চেষ্টা করো, আমার সবাই চেষ্টা করেন। আমি জানি না আমার এলাকার বাবাদেরকে আমি কি বলবো, অনেক ব্যথা পাই যখন হাঁটি চলি, এই রাস্তা দিয়ে হাঁটি আর দেখি এই এলাকার বাহিরে অন্য কাউর পিছনে তারা ঘুরতেছে, আসলে অনেক ব্যথা পাই, অনেক ব্যথা পাই, ব্যক্ত করতে পারি না, অনেক ব্যথা পাই, যে ব্যথা ব্যক্ত করতে পারি না। ওরা কি পেয়েছে আমি তাও জানি না, ওরা কি উন্নয়ন হয়েছে, উন্নতি করেছে তাও আমি জানি না, কিন্তু যখন দেখি এদিক ওদিকে ঘোরাফেরা করে আমি অনেক ব্যথা পাই। ব্যথা দিয়ে না আমার এলাকার বাবারা, আমার এলাকার বোনেরা, আমার এলাকার ভাইয়েরা, মুরব্বীরা, আল্লাহর হস্তে ব্যথা দিয়ে না। আজকে যখন দেখি আমাদের ছেলেরা, আমার বাবারা, আমার ভাইরা, যাদের সাথে পরিচয় আছে, সবাইকে তো চিনি, চিনি না এরকম ছেলেরা বা মুরব্বীরা তো খুবই কম, কিন্তু অনেক ব্যথা পাই, অনেক কষ্ট পাই। আমি চাই না কষ্ট দেন, আমি চাই আমরা সবাই আগামী বারো তারিখের যুদ্ধে একসাথে হয়ে যুদ্ধ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা আমি চাই। আপনারা এদিকে ঘুরতেছেন কেন? আপনাদের লাভটা কি, ফায়দাটা কি, দরকারটা কি আপনাদের? আগামী বারো তারিখের যুদ্ধে ইনশাআল্লাহ সবাইকে একসাথে হয়ে যুদ্ধ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? দুই হাত তুলে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি চারবার আপনাদের এখান থেকে অংশগ্রহণ করেছি, অনেক ভাইরা আমাদের সাথে ছিলেন না। এবার অনুরোধ করব, কিভাবে বললে আপনারা থাকবেন আমি জানি না, কি কিভাবে বললে আপনাদের মন পাবো তা আমি জানি না। আমি চাই না যে আমার একটা ভাই, আমার একটা সন্তান, আমার একটা সাথী, আমার একটা মুরব্বী, আমার একটা মা বোন, আমি চাই না আমাদের বাইরে তাকায়, আমি চাই না। অনেক কষ্ট হয়। এর জন্য আমি একটা বারের জন্য হলে বলবো, আসুন না, এইবার একটা ভালো চান্স আছে, ভালো সুযোগ আছে, চরমোনাই থেকে একটা জোয়ার সৃষ্টি করি, চরমোনাই থেকে জোয়ার সৃষ্টি করি, একটা জোয়ার সৃষ্টি করি, একটা বার পরীক্ষা করে দেখুন আমি কি করতে পারি। যদি মনে করেন আমি সংসদে যাওয়ার পরে বোবা হয়ে থাকবো, তাহলে আমাকে সংসদে পাঠাবার কোনো লাভ নেই, আমাকে সংসদে পাঠিয়েন না। আর যদি মনে করেন সংসদে গেলে আমি বোবা হয়ে থাকবো না, বাঘের মতো হুঙ্কার মারবো, তাহলে কাজটা শুধু আমার না, আমাদের সবার কাজ।
দেখেন না আপনার সন্তান কি করতে পারে, আপনার সন্তান কি করতে পারে। একবার ধাক্কা দিয়ে সংসদে পাঠান, এরপর দেখুন আপনার এলাকার সন্তান কি করতে পারে। ইনশাআল্লাহ যদি একবার ধাক্কা দিয়ে পাঠাতে পারেন, আমি বিশ্বাস করি জালেমদের বিরুদ্ধে, দেশদ্রোহীদের বিরুদ্ধে, এই ডাকাত গুন্ডা মস্তানদের বিরুদ্ধে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে এমন হুঙ্কার দেব, ওই চাঁদাবাজরা চাঁদাবাজি করতে সাহস পাবে না ইনশাআল্লাহ। দুর্নীতিবাজরা দুর্নীতি করতে সাহস পাবে না ইনশাআল্লাহ। আপনারা বিশ্বাস করুন, বিশ্বাস করুন যে একবার ধাক্কা দিয়ে পাঠিয়ে দিতে পারেন, কমপক্ষে বরিশালের মধ্যে অবৈধ কেউ কারোর বিরুদ্ধে কেস দিবে এই সাহস প্রশাসন পাবে না ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি দুর্নীতি করবে, কমপক্ষে আমার কনস্টিটিউশনের মধ্যে এটা পারবে না, এটা বিশ্বাস করি, আমার বিশ্বাস আছে। এর জন্য আমি আমার এলাকার বাবাদেরকে বলবো, কোন ভাষায় কথা বললে।